Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে যে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে এবং অ্যাপ্রেন্টিস ট্রেনিং চলাকালীন তোমরা কত কী মাইনে পাবে, সেসব সম্বন্ধে তোমাদের সাথে ডিটেলসে ভিডিও নিয়ে আসা হলো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে দেবেন। এই হচ্ছে তোমাদের Central Bank of India official notification. Number of training seats তোমাদের 4500টি তোমাদের training seats. Engagement of apprentice under apprentice, এটা তোমাদের অ্যাক্ট। ওপেনিং ডেট রেজিস্ট্রেশন হচ্ছে তোমাদের 7/6/2025 এবং ডেট ক্লোজ হবে 23/6/2025 পর্যন্ত। পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফিস থাকবে তোমাদের 7/6/2025 থেকে 25/6/2025-এর মাধ্যমে তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এক্সাম হবে তোমাদের এক উইকের মাধ্যমে, জুলাইয়ের মধ্যে তোমাদের এক্সাম হয়ে যাবে এবং তোমাদের মেডিকেল ফিটনেস লাগবে, ভেরিফিকেশন অফ ডকুমেন্টস লাগবে, ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে, ভেরিফিকেশন, তারপর তোমাদেরকে সিলেক্টিভ করা হবে এই রিক্রুটমেন্টের জন্য। তারপর তোমাদের যেটা হচ্ছে, অবশ্যই তোমাদেরকে ইন্ডিয়ান সিটিজেন্স হতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে নেপালের হলেও হবে, তারপরে যে কোনো তোমাদের ইন্ডিয়ান সিটিজেন তোমাদের অবশ্যই এখানে হতে হবে। তারপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে 20 থেকে 28 বছর মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং a degree of graduation any discipline from recognized university, Government of India। এটি যে কোনো শাখায় তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের 12 মাসের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের পর তোমরা সেখানে সিলেক্টিভ হবে। তারপর তোমাদের নেক্সট ডিটেলস হচ্ছে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমাদের জন্ম হতে হবে। 31/5/1997 থেকে 31/5/2005-এর মধ্যে যদি তোমাদের জন্ম তারিখ হয়ে থাকে, তোমরা এই পোস্টটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এসসি, এসসি, OBC সবাই আবেদন করতে পারবে। কিন্তু হ্যাঁ, 1/1/2021-এর আগে তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তবে তোমরা এখানে এলিজিবিলিটি পাবে অ্যাপ্লাই করার জন্য। এসসি এসটিরা তোমরা 5 বছরে যেমন ছাড় পাও, সেরকম ছাড় পাবে। আদার ব্যাকওয়ার্ড ওবিসিরা 3 বছর ছাড় পাবে। পিডব্লিউডিএইচ ক্যান্ডিডেটরা তোমরা 10 বছরের ছাড় পাবে। তারপর তোমাদের সিলেকশন প্রসেসের ডিটেলস হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আছে 15 নম্বরে, 15 মার্কসে। লজিক্যাল রিজনিং রয়েছে 15 নম্বর মার্কসের। কম্পিউটার নলেজ রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, বেসিক রিটেল প্রোডাক্ট রয়েছে, বেসিক রিটেল অ্যাসিস্ট প্রোডাক্ট আছে, বেসিক ইনভেস্ট প্রোডাক্ট আছে, বেসিক ইন্স্যুরেন্স প্রোডাক্ট আছে, সব 15 15 মার্কস আছে। লাস্টগুলো যেগুলো আছে সেগুলো 10 নম্বর। 60 মিনিট তোমাদের এক্সাম থাকবে। আর তোমাদের ইংলিশ এবং হিন্দিতে তোমাদের কিন্তু এক্সাম হবে, রিক্রুট করা হবে। ইংলিশ এবং হিন্দির উপর যদি তোমাদের নলেজ থাকে, এই পরীক্ষাটি তোমরা দিতে পারবে। নেক্সট, তারপর তোমাদের অবজেক্টিভ টাইপ টেস্ট হবে। তারপর মেরিট লিস্ট জারি হবে। মেরিট লিস্ট, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু তোমরা এই রিক্রুটমেন্টের জন্য কিন্তু তোমরা গ্রহণযোগ্য হবে না। লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের খুব দরকার। পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 400 টাকা জিএসটি সহ ফিস আছে।
এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 600 টাকা প্লাস জিএসটি ফিস আছে। অল আদার ক্যান্ডিডেটের জন্য এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে 800 টাকা প্লাস জিএসটি সহ তোমাদের অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে এই ফর্মটি ফিল আপ করতে গেলে। আদার টার্ম অ্যান্ড কন্ডিশন হচ্ছে তোমাদের আদার্স, এইটি তোমাদের অ্যাপ্রেন্টিস হিসেবে নিয়োগ করছে, নন রিফান্ডেবল তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। এবং এই হচ্ছে তোমাদের সেন্ট্রাল ব্যাংকের অফিসিয়াল নোটিফিকেশান। এই ধরনের নিত্য নতুন জবের আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।